তো হাজার হাজার টাকা খরচ করতেছে। এ দান বলে যাবে না গো বেকা।
ভাই পাহাড়ি মুরগি দিয়ে খাচ্ছি, অসাধারণ।
পাহাড়ি মুরগি কেমন স্বাদ কেমন?
আসসালামু আলাইকুম। বাংলাদেশের যে কয়েকটি ভ্রমণ স্পট রয়েছে তার ম্যাক্সিমামই সিলেটে অবস্থিত। তো আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের আরো একটি জনপ্রিয় স্পট সিলেটে অবস্থিত যেটি, সেটা হচ্ছে জাফলং। জাফলং সিলেটের ভ্রমণের প্রাণকেন্দ্র হিসেবে খ্যাত। তো সেক্ষেত্রে আজকে আমাদের ভ্রমণ প্ল্যান হচ্ছে জাফলং। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে আজকে একটা আইডিয়া দিব আপনারা জাফলং কিভাবে যাবেন এবং জনপ্রতি খরচ কেমন হবে। তো যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে জাফলং আসতে চাচ্ছেন, প্রথমত সিলেট আসবেন, সেখান থেকে আপনি সরাসরি কদমতলী থেকে সিএনজি ভাড়া করেও যেতে পারেন। এছাড়া সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনারা সোবানীঘাট ওখানে আসলে ওইখানে থেকে বাস পাওয়া যায়, গেটলক বাস, জনপ্রতি দেড়শো টাকা করে আপনাকে জাফলং একেবারে পয়েন্টে নামিয়ে দিবে। ইতিমধ্যেই আমরা জাফলং পয়েন্টে এসে পৌঁছালাম। এখানে আমাদের আরো দুইজন কলিগ ছিল, তাদের সাথে দেখা করলাম। এখন আমরা জাফলং স্পটে ঘুরতে যাব।
পানি জানি একটু পানি খাই, পানি খাই মুক্তি হইব।
মুত্তবি
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই এ রইতে দাঁড়াইছে, রোদে তো ভালো উঠতেছে।
ছবি তোলার লাইগা। হুম, এই যে আমাদের আলামিন ভাই, মাসুদ ভাই, রমজান ভাই, সবাই আমরা কলিগ।
হ্যাঁ হ্যাঁ
তো জাফলং এ আসছি।
হ্যাঁ, এইসব ওই যে বোতল খাইতেছি, ভিডিও হইতেছে।
এই যে পানি খাচ্ছে মাসুদ ভাই, আর খালি প্রস্রাব করবে। খালি একশো সানগ্লাস।
তো আমরা এখন একটা সানগ্লাস কিনে নেব, যেহেতু বাসা থেকে আনা হয়নি। তো এখানে প্রচন্ড রোদ, তাই একটা সানগ্লাস প্রয়োজন। অনেক সময় ছবি তুলতে গেলে রোদে তাকানো যায় না। তো এখানে একটা কথা মনে রাখবেন যে এখানে কিন্তু সবকিছুর দাম অতিরিক্ত চাবে, বেশি করে সানগ্লাস গুলো আপনারা দর দাম করে নেবেন। আমরা একশো টাকা করে নিয়েছি, অনেক ক্ষেত্রে আরো কমে বলেছিলাম কিন্তু দেয়নি, কিন্তু অনেক দাম চাবে, তিনশো চারশো টাকা দাম চাবে। তো আপনারা বুঝে শুনে কিনবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে জাফলং টুরিস্ট পয়েন্ট, আর ওই পারটা দেখতে পাচ্ছেন ওই যে, সেটা হচ্ছে ইন্ডিয়ার সাইড। তো এখানে সবসময় সতর্ক থাকবেন যাতে আপনি আপনার বর্ডার ক্রস না করেন। এই সাইড থেকে বাঙালি আমরা যারা আছি তারা বাংলাদেশের সীমানা দিয়ে থাকতে হবে সবসময়। বিজিবি এবং ওই পারে আপনার বিএসএফ সবসময় টহল দিচ্ছে।
তো এখান থেকে আমরা একটু পরে যাব নৌকা করে ওই পারে, বাংলাদেশ সাইডেই, সেটা ওইখানে ঝর্ণা দেখতে যাব। আর নৌকার এখানে হিসাব হচ্ছে আপনার নৌকা ভাড়া করতে হবে টোকেন সিস্টেমে। আপনি যদি একাও থাকেন নো সমস্যা, সম্ভবত একশো টাকা, আমার সঠিক মনে নাই। টোকেন নিয়ে দিলে আপনাকে ওই পারে যাবেন, আবার ওই পারে যে কোনো নৌকাতেই ওই টোকেন দিয়ে চলে আসতে পারবেন। তো আমরা অলরেডি এই পারে চলে আসছি। তো ওই যে দেখেন এই পারে একটু পরে ঝর্ণাতে দেখতে যাবো। ওই যে দেখুন ঝর্ণা দেখা যাচ্ছে, ওইখানে মানুষ অনেক ছেলে পেলে উপরে উঠে গিয়েছে, যদিও আমার ভয় করছিল, আমি অত দূর উঠিনি। তো আমরা ওইখানে ঝর্ণাতে একটু হাত ভিজিয়ে কিছু ফটো সেশন করলাম। এখানে অনেক মানুষ, হয়তো দূর থেকে ক্যামেরাতে ওইভাবে বুঝতে পারবেন না যে কতটা উঁচু। তো এরপরে আমরা এখানে আমাদের দুপুরের লাঞ্চটা করে নেব। এরপরে আপনারা খেতে পারবেন এবং যদি মনে করেন যে না একেবারে জাফলং পয়েন্ট এসে খাবেন তাও পারবেন।
পাহাড়ি মুরগি,
তো এখানে আমরা পাহাড়ি মুরগি দিয়ে ভাত খেয়েছিলাম দেড়শো টাকা প্যাকেজে, খুবই ভালো, খারাপ না, ভালো লাগছিল।
এটা হাঁস।
যেহেতু পাহাড়ি মুরগিটা ইউনিক ছিল আমাদের জন্য, তাই এখানে আমরা পাহাড়ি মুরগি দিয়ে ভাত খেয়ে নিলাম। তো এইখানে দেড়শো টাকা প্যাকেজের মধ্যে আপনাকে পাহাড়ি মুরগির মাংস দিবে, এছাড়া ডাল ভর্তা আছে, আলু ভর্তা আছে, একটা সবজি, লেবু, এগুলো থাকবে। তো টেস্ট খারাপ ছিল না, টেস্ট ভালোই ছিল। সম্ভবত আতপ চাল ছিল এটা। যাই হোক, মুরগির টেস্টটা ভালো লাগছে আমার কাছে, এবং আমরা যে তিনজন খেয়েছিলাম সবাই
মাসুদ ভাই প্রচুর খিদে লাগছে, আমারও লাগছে।
খিদা লাগছে বেশি, খিদা লাগছে, এটা ঠিক আছে।
ভালোই বলছে।
আপনি ওদিনকার ব্লগটা এখন
তো আপনারা এখানে এগুলো খেতে পারেন, তারপর অন্যান্য আইটেমও থাকে, সেটা আপনারা খেতে পারবেন। এই হচ্ছে পাহাড়ি মুরগির মাংস, দুই টুকরা মুরগির মাংস দেবে, বেশ ভালো, খারাপ না। এছাড়াও পাতলা ডাল থাকবে।
ভাই পাহাড়ি মুরগি দিয়ে খাচ্ছি, অসাধারণ।
পাহাড়ি মুরগি কেমন? অসাধারণ না?
হুম, সিলেট শহর থেকে ভালো।
কয় প্লেট খাইছেন? দুই প্লেট। আরও খাবেন?
না আপাতত খাইতাম না, যেহেতু গোসল করবো, পেট বাড়িয়ে গেলে পানির নিচে তলায় যাবো, এখন একটু খালি রাখলাম।
গোসল করবো। হ্যাঁ, গুড। আমাদের মাসুদ ভাই।
তো এই ছিল জাফলং এর ছোট্ট একটি ভিডিও। তো আশা করি যাদের কিছু জানা আছে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।